একেবারে ভয়ঙ্কর ঘটনা, সিনেমা বললেও কম বলা হয়। প্রকাশ্যে পুলিশকে গুলি করে খুনে অভিযুক্ত ফেরার। গোয়ালপোখরে গুলিবিদ্ধ দুই পুলিশ কর্মী, আসামি চম্পট। কোর্টে যাতায়াতের পথেই ফেরার আসামির হাতে অস্ত্র, আর সেই আগ্নেয়াস্ত্র দিয়েই পুলিশকে গুলি করে চম্পট আসামি। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আবির দত্ত। আবির, ঠিক যে জায়গায় তুমি এই মুহূর্তে রয়েছো সেখানেই ঘটনাটি ঘটেছে। এক তো উঠছে যে পুলিশ কিভাবে এইরকম তাদের সুরক্ষা এত ঢিলে ঢালা হলো কি করে, দুই এতটা সাহস কোত্থেকে পাচ্ছে দুষ্কৃতীরা?
দেখো একেবারেই, এবং যেটা যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি ঠিক সেই জায়গায় এই ঘটনা ঘটেছে। গোয়ালপোখরের ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের অন্তর্গত সেই জায়গাটিকে পুলিশের তরফ থেকে সম্পূর্ণ ঘিরে দেওয়া হয়েছে। এবং তোমায় জানাই, আজকে এই ঘটনার সূত্রপাত বিকেল চারটে, যখন ইসলামপুর কোর্ট থেকে এই বিচারাধীন বন্দিকে তাকে নিয়ে আসা হচ্ছিল রায়গঞ্জ সংশোধনাগারে, ঠিক তখনই এই ঘটনা ঘটে। যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি পাশেই যে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং রয়েছে, এই যে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং রয়েছে, সন্দীপ পাল আমার ক্যামেরা পার্সন দেখাচ্ছে, সেই বিল্ডিং এর পাশে এই যে রাস্তার অংশ, সেখানে প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন যে দশ থেকে পনেরো মিনিট ধরে এই প্রিজন ভ্যানকে এখানে তারা দাঁড়িয়ে থাকতে দেখেন। সেখানে বেশ কিছু মহিলা পুলিশ কর্মীও ছিল। এমনকি যে ব্যক্তি সাজ্জাদ আলম, যে ব্যক্তি এখান থেকে পালিয়ে যায়, সেই সাজ্জাদ আলম এখানে, যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে সে বাথরুম করার নামে বা টয়লেট করতে যাবে বলে সে এখান থেকে নামে এবং তারপরই দু থেকে তিন রাউন্ড গুলির শব্দ শোনেন প্রত্যক্ষদর্শী। যাদের আমরা একজন প্রত্যক্ষদর্শী তাদের কথা বলেছিলাম, যারা এখানেই কাজ করে এই আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এ, তাদের তরফ থেকে বলা হচ্ছে, তার তরফ থেকে বলা হচ্ছে সে ঠিক আওয়াজ শুনে বাইরে বেরোয়। এই যে বালির অংশ দেখা যাচ্ছে, এখানে একজন পুলিশ কর্মী, একজন এসআই এবং একজন কনস্টেবল ঠিক স্টোন চিপ যেখানে রয়েছে সেখানে গুলিবিদ্ধ অবস্থায় তারা পড়ে রয়েছে দেখতে পান। এরপরে ঠিক অপোজিট ফুট থেকে একশো দুই অ্যাম্বুলেন্স যাচ্ছিল, সেই অ্যাম্বুলেন্সকে আটকানো হয় এবং তারপরে তাদেরকে হাসপাতালের জন্য পাঠানো হয়। তার থেকে ঠিক পাঁচ থেকে সাত মিনিট পর পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছয় এবং দেখা যায় যে এই যে প্রিজন ভ্যানে, সেখানে অন্যান্য যে বিচারাধীন বন্দীরা যারা কোর্টের শুনানির পরে তাদেরকে জেলে নিয়ে যাওয়া হচ্ছিল, তারা সেখানে উপস্থিত ছিলেন। সেখানে মহিলা বন্দিও ছিল এবং অন্যদিকে পুলিশ কর্মী যারা ছিলেন তাদের মধ্যে দুজন দুজন পুলিশ পুরুষ, তাদেরকে গুলি চালানো হয়েছে এবং একজন মহিলা পুলিশ কর্মীও ছিলেন। এবং আরো একবার তোমায় ছবিটা দেখাচ্ছি যে পুলিশ কুকুরের মাধ্যমে এবং অন্যান্য ভাবে এখানে যে সিসিটিভি ক্যামেরা রয়েছে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এর এই যে প্রজেক্টের, সেগুলো সেগুলো থেকে তথ্য সন্ধান করার চেষ্টা চালানো হচ্ছে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে সাজ্জাদ আলম খুনের আসামি। দু হাজার আঠারো সালে করণদিঘিতে সুবেশ দাস নামে এক ব্যক্তিকে খুনের ঘটনায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল। সে রায়গঞ্জ জেলে ছিল এবং বিচারাধীন এই বন্দির শুনানি আজকে ছিল ইসলামপুর আদালতে এবং সেখানে তাকে নিয়ে আসা হয়েছিল। ফেরার সময় এই ঘটনা ঘটে বিকেল পাঁচটা নাগাদ এবং পাঞ্জিপাড়া অঞ্চল যে জায়গায় এই ঘটনা ঘটেছে এখান দিয়ে কিন্তু আমরা জানি যে ইতিমধ্যে বলতে বলতে দেখা যাচ্ছে বিশাল পুলিশ বাহিনী আরো একবার ঠিক ঘটনাস্থলে এসে পৌঁছেছে এবং এখানে পুলিশের যারা আধিকারিকরা, উচ্চতর আধিকারিকরা তারা এসছেন এবং তারা এখানে এসে এই যে সিসিটিভি ক্যামেরা রয়েছে এখানে, সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজ তারা খতিয়ে দেখবেন সরাসরি, সেই ছবি তুমি দেখছো। এবং এই যে ঘটনায় দুজন পুলিশ কর্মী গুলিবিদ্ধ, তাদেরকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এবং এখানে এই যে দুটো বিষয়ের উপরে তারা মূলত লক্ষ্য রাখছেন। প্রথম একটি বিষয় শোনা যাচ্ছে, যে বিষয় নিয়ে তথ্য প্রমাণ সংগ্রহের প্রক্রিয়া তারা চালাচ্ছেন, যে বাইকে করে অন্য কোনো দুষ্কৃতী এসে এই যে বিচারাধীন বন্দী তাকে ছিনতাই করে নিয়ে চলে গেল কিনা এবং তারাই গুলি চালিয়ে পুলিশকে পুলিশে পুলিশকে লক্ষ্য করে গুলি চালিয়েছে কিনা, সেটা যেমন দেখা হচ্ছে। দ্বিতীয়ত সার্ভিস রিভলভার যেটা ব্যবহার করছে করতেন এই এসআই বা কনস্টেবলের কাছেও ছিল কিনা সেটা দেখা দেখার চেষ্টা চলছে। এসআইয়ের কাছে সার্ভিস রিভলভার ছিল।
একেবারে সেই আগ্নেয়াস্ত্র কিভাবে পেল এই সাজ্জাদ আলম, যিনি খুনের আসামি, বিচারাধীন বন্দী, যাকে প্রিজন ভ্যানে করে নিয়ে আসা হচ্ছিল? এমন একাধিক প্রশ্ন ইতিমধ্যেই তৈরি হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। ইতিমধ্যেই দুই পুলিশকর্মী যারা গুলিবিদ্ধ হয়েছেন তারা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা নিয়ে আইজি উত্তরবঙ্গ ঠিক কি বলেছেন রাখবো আপনাদের সামনে।
अभी दोनों पेशेंट स्टेबल हैं, डॉक्टर्स की टीम काम कर रही है, उनका ट्रीटमेंट चल रहा है।
सर, कैसे ये हादसा हुआ? कुछ या कुछ
एक्चुअली आज सुबह हमारी एक एस्कॉर्ट पार्टी आई थी, वो दो तीन दो तीन अक्यूज को, दो लेडी और एक जो मेल अक्यूज है, इनको जो अपना रायगंज करेक्शनल रायगंज करेक्शनल होम से इस्लामपुर कोर्ट में प्रोटेक्शन के लिए लेके आई थी। He was hiding that weapon inside his blanket. तो सडनली मतलब हमारे जो एस्कॉर्ट पार्टी को उसने बोला कि उसको मतलब he want to use the attend the nature's call. जब वो नीचे उतरा तो उसके बाद सडनली नेचर्स कॉल करने के बहाने उसने सडनली हमारे जो अभी हमको जो पता लगा है तीन राउंड फायर किया।
Is there any arrest?